বিশেষত্ব এবং বৈশিষ্ট্যগুলি কী কী?
নমস্কার, বলছি এই খরমপুর গ্রামের এই যে কালীমাতার পূজা, এটি এক অতি প্রাচীন, বিশেষত্বপূর্ণ এবং বৈশিষ্ট্যপূর্ণ জাগ্রত মায়ের পূজা। এটি বহুত পুরাতন পূজা, প্রায় 500 বছরের পুরাতন পূজা। আমাদের মায়ের বিশেষত্ব হচ্ছে যে এই গ্রামের মায়ের স্থান সবার উপরে। এই গ্রামে কোনো দোতলা বাড়ি নেই, একতলা ছাদ আছে, কিন্তু কোনো সিঁড়ি ব্যবহার কেউ করে না। দ্বিতীয় হচ্ছে এই গ্রামে কোনো প্রতিমার মূর্তির পুজো হয় না, সমস্ত ঘটে ঘটে পুজো হয়। মায়ের বৈশিষ্ট্য হচ্ছে যে আমাদের মায়ের যে রূপ, মানে মায়ের যে কালো রূপ, সেই রূপ কোনো কেনা রং নয়। অমাবস্যা তিথি শুরু হবে, প্রদীপ দেওয়া হবে, সেই প্রদীপের ভুসো থেকে যে কালি তৈরি হবে, সেই কালি দিয়ে মাকে রাঙানো হবে। মায়ের যে কালো রং, সেই রঙে মাকে রাঙানো হবে।
যদি ভুসো কালি না পড়ে তাহলে কি হবে?
না, এটা হচ্ছে মায়ের মহিমাতে। এই যে অমাবস্যা পড়বে, অমাবস্যার পর তো প্রদীপ দেওয়া হবে। প্রদীপটা তো আমরা আগেও দিতে পারি, কিন্তু প্রাচীন রীতি অনুসারে মায়ের মহিমাতে অমাবস্যা শুরু হবে, প্রদীপ জ্বালানো হবে, সেই মায়ের যখন মহিমা হবে, ভুসো হবে, মায়ের পুজো হবে। এমনটা কোনোদিন ঘটেনি যে ভুসো পড়েনি বা মায়ের পুজো হয়নি। এটা এই মানে প্রাচীন কাল থেকে হয়ে এসেছে। আশা করি মা আগামী দিনে মা তার মহিমা দিয়ে পুজো করাবেন।
আজকে পূর্ণ হয়েছে, তা উনি সোনার টিকলি মাকে দিয়ে গেল, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
দেখুন, এটা ব্যাপার হচ্ছে যে বহু দূর দূর থেকে তো পুজো নিয়ে আসে। আমাদের প্রতি শনিবার, মঙ্গলবার এবং প্রত্যেক অমাবস্যা তিথিতে আমাদের মায়ের পুজো হয়। অনেক দূর দূর থেকে, মানে টোটো করে, গাড়ি করে মায়ের পুজো নিয়ে আসে। আমরা তাদের কাছ থেকে জিজ্ঞাসা করেছিলাম, এটা আমাদের কথা নয়, আমরা তাদেরকে বলেছিলাম যে আপনারা এত দূর দূর থেকে পুজো নিয়ে আসেন, তো আপনারা মায়ের কি বোঝেন? ওনারা বলেছিলেন, ভক্তবৃন্দরা বলেছিলেন যে আমাদের অনেক মনস্কামনা এখানে পূর্ণ হয়েছে, তারা অনেক মানত করেন। বর্তমানে দেখুন, সোনার দাম এখন 1 লক্ষ টাকা ছাড়িয়ে গেছে। এই মুহূর্তে আজই এই অনেকেই ছিলেন, এই সাংবাদিক দাদা ছিলেন, তো এক মুম্বাই থেকে একজন এসছেন, মানে এলাকার বাসী, মুম্বাই থাকেন, তিনি এসে একটা সোনার টিকলি মাকে দিয়ে গেলেন। এই দাদার সম্মুখে, দাদার উপস্থাপনায় একজন সোনার টিকলি দিয়ে গেলেন। এইগুলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম অনুপ কুমার কুণ্ডু। আমি হচ্ছে ক্লাবের সেক্রেটারি, আর আমাদের সভাপতি মনোজ ঘোষ, আমার এখানে কোষাধ্যক্ষ নারায়ণ কুণ্ডু, আর এই আমার সদস্যরা, মেম্বাররা সব রয়েছে। আমাদের পূজা নিয়ে এসছেন আমার পাশের গ্রামের কাকু।
আপনার নাম কি?
উন্নতি ঘোষ।
কোথায় এসছেন? কোথায় এসছেন?
মায়ের কাছে।
কোথাকার মায়ের কাছে এসছেন?
ওই তো কালী।
কোন গ্রাম?
খড়মপুরে।
কি জন্য এসছেন?
মা, আমার রোগের জন্য এলাম, মা ভালো করে দিয়ে আবার এসেছি।
রোগের জন্য। মা কি জাগ্রত?
হ্যাঁ, মা জাগ্রত তো বটে।
মনোবাসনা পূর্ণ করেন?
হ্যাঁ, মায়ের পূর্ণ করেছে বাবা।
আপনি কত বছর পুজো দিচ্ছেন?
তা 12-13 বছর হবে, আমার সব খেয়াল নাই সব।
12-13 বছর পুজো দিচ্ছেন।
বেশি হবে তো, কম হবে।
আপনার নাম, আপনার কোথায় বাড়ি?
বানবড়িয়া বাড়ি।
উন্নতি ঘোষ।
কি নাম?
উন্নতি ঘোষ।
আমি বলরাম ঘোষ, আমার উজনা গ্রামে বাড়ি, পাশের গ্রামই। আমার জীবনী সম্পর্কে আমি সংক্ষেপে বলছি। প্রথমত আমি বামপন্থী একজন কর্মী ছিলাম এবং সাধারণত যেটা হয়, মানে আধ্যাত্মিকতার উপর আমার বিশ্বাস কম ছিল। তো আমার লাইফে, মানে আমার জীবনে আর কি, মা নিজে সাক্ষাৎ দিয়ে আমার বাড়িতে তিনি পুজো নিয়েছেন এবং আমি তখন থেকে বলেছি, এবং আমার বাড়ির পুজো প্রায় 25 বছর হতে চললো, তখন থেকেই আমি বলেছি যে মা, আমি যে যাই ছিলাম, আমি আমার যে মানে কিছুটা অপরাধী করেছি, মা অনেকবার আমার বাড়িতে পুজো চেয়েছেন, আমি দিইনি। তারপর আমি মায়ের পুজো দিয়ে আমার জীবনের আমার স্বয়ম্ভরতা বেড়েছে, আমার পরিবারের সুখ শান্তি বেড়েছে এবং মা সম্পূর্ণরূপে আমাকে মানে এত সাহায্য করেছেন, এত করেছেন, আমি না বলে কল্পনা করতে পারবো না। এবং মা হচ্ছে যে যখন আমার বাড়িতে যান, আমি বলেছিলাম, মা আমার তো জমি নেই, আমার আলো চাল নেই, আমি কী করে আপনাকে পুজো দেবো? তা উনি বলেছিলেন, তুই আমার সিদ্ধ চালে পুজো দে। আমি আজও আমার বাড়িতে নিরামিষ সিদ্ধ চালে পুজো দিই। প্রতি বছর বৈশাখ মাসে অমাবস্যায় আমার বাড়িতে রক্ষাকালী পুজো হয়। এবং তারপর ওই জমি কেনার যে টাকা, সেটা আমার কাছে ছিল না। আমি ব্যাংকে গেছি, ব্যাংক ম্যানেজার বলছে আপনি টাকা নিয়ে যান, নিয়ে গিয়ে আপনি জমি কিনে রাখুন। আমি কী হবে? বলে ভবিষ্যতে আপনার কাজ হবে। সেই জমি আমি 45,000 টাকা বিঘে কিনেছিলাম, আজকে এক এক কাটার দাম হচ্ছে যে 6 লক্ষ টাকা। এটা মায়ের অবদান ছাড়া কখনোই হতো না। এবং এক জায়গায় আমার হচ্ছে যে মানে রাস্তার ধারে এই কুসুমগ্রাম পেট্রোল পাম্পের পাশে মায়ের আশীর্বাদে এক জায়গাতেই আমার হচ্ছে যে প্রায় 17 বিঘে জমি আছে এবং উনি মায়ের আশীর্বাদই এগুলো হয়েছে এবং সব উনি করে দিয়েছেন।
শুনলাম, তাতে করে আরও কি আগামী দিনে মাকে বেশি বেশি ভক্ত করার কল্পনা তৈরি করছে?
মাই তো সব, উনি আমাকে যে পথে নিয়ে যাবেন আমি সেই পথেই যাব এবং আরও মায়ের যাতে সেবা করতে পারি, হ্যাঁ, আমি মায়ের কাছে সেই আশীর্বাদই চাই।
আপনার নাম পরিচয়?
বলরাম ঘোষ, আমার উজনা গ্রামে বাড়ি।
ঠিক আছে।